আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আপনি জান্নাতে নিজ গৃহে বসে আছেন, এমন সময় দরজায় কেউ নক করল। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে। তিনি বলবেন, চলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করে আসি। আপনি তখন খুবই উল্লাসিত হয়ে বের হয়ে এসে দেখবেন খুব সুন্দর একটা বাহন আপনার জন্য প্রস্তুত। বাহন ছুটে চলবে খুব বিস্তৃত নয়নাভিরাম মাঠ দিয়ে, যা স্বর্ণ আর মণি মুক্তা খচিত পিলারে সাজানো। জান্নাতীরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবে। এমন সময় আলো দেখবে, আলোর পর আরও আলো। জান্নাতীরা তখন উল্লাসিত হয়ে ফেরেশতাদের জিজ্ঞেস করবে, আমরা কি আল্লাহকে দেখছি? ফেরেশতা বলবেন, না, আমরা সে পথে ছুটছি। তারপর হঠাৎ জান্নাতীরা শুনবেন গায়েবী আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সালাম দিচ্ছেন জান্নাতীদের। উফ, ভাবা যায় সেই মুহূর্তটা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালামের জবাবে তখন জান্নাতীরা বলবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি শান্তিময় এবং আপনা হতেই শান্তি উৎসারিত হয়, আপনি বরকতময়, হে মহান ও সম্মানের অধিকারী। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি খুশি? তোমরা কি সন্তুষ্ট? জান্নাতীরা জবাব দিবে, ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদের আপনি জান্নাত দিয়েছেন, আমরা অসন্তুষ্ট হই কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জিজ্ঞেস করবেন, তোমাদের আর কি চাই? তখন আমরা ইনশাআল্লাহ বলবো, আর কিছু চাই না। আল্লাহ আবারও বলবেন, আজ তো দেয়ার দিন, আমি আরও দিব, বলো কি চাই? তখন আমরা ইনশাআল্লাহ সমস্বরে বলে উঠব, ও আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই, আমরা আপনাকে মিস করছি, আপনাকে দেখিনি কখনো, আপনাকে আমরা ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন পর্দা সরিয়ে দেবেন। সৃষ্টি এবং স্রষ্টা মুখোমুখি। চোখ বন্ধ করে একটু ভাবি, সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছি, যাকে না দেখে চোখ দুটো অঝরে কেঁদেছে, কাউকে না বলা আমার একান্ত কথাগুলো যাকে বলেছি, খুব বিপদে কেউ নেই পাশে, কেঁদে কেঁদে যাকে বলেছি, পকেট ফাঁকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত উৎস থেকে খাবারের ব্যবস্থা যিনি করেছেন, কত চাওয়া, মাকে বলিনি, বাবাকেও না, রাতের আঁধারে কেঁদে কেঁদে যাকে বলেছি, কত অপরাধ করেছি কেউ দেখেনি, একজন দেখেছেন কিন্তু গোপন রেখেছেন, বারবার ভুল করেছি যিনি মাফ করে দিয়েছেন, অদৃশ্য ইশারায় সাবধান করেছেন, মমতাময়ী মা, আমার আদরের সন্তান, প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসায় আমাকে যিনি ভালোবেসেছেন সবচেয়ে বেশি, আমার সবচেয়ে আপন সুমহান সেই প্রতিপালকের মুখোমুখি।
সাহাবীদের প্রশ্নের জবাবে নবীজি বলেছেন, পৃথিবীতে আমরা যেমন চাঁদকে স্পষ্ট দেখি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তেমনই দেখব ইনশাআল্লাহ। এই যে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, ও আল্লাহ, স্বল্প সংখ্যক সেই মহা সৌভাগ্যবানদের লিস্টে আমাদের নামটা যোগ করে দিন, আমিন। জান্নাতের হুরের বর্ণনা, হুর দেখতে কেমন হবে এবং হুর কারা পাবে। আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত। জান্নাত কেমন হবে সে সম্পর্কে আগের পর্বে আলোচনা করেছে। আজকের পর্বে জান্নাতের হুর সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জান্নাতের রমণীদের হুর বলা হয়, যা আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং সেখানে তাদের জন্য শুদ্ধচারিণী রমণীকুল হুর থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। সূরা বাকারা আয়াত পঁচিশ। জান্নাতের হুর হবে উঠতি বয়সের যুবতী রমণী। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা। একবার তাদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য সত্তর গুণ বেড়ে যাবে। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে, যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায়। মাংস ও পোশাকের ভেতরে আচ্ছাদিত হাড়ের মগজসমূহ বাইরে থেকে দেখা যাবে। জান্নাতি পুরুষরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ শান্তিতে বসবাস করবে। তাদের যৌবন কোনোদিন শেষ হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের শরীরে কোনো লোম থাকবে না, দাড়ি গোঁফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে। কখনো তাদের যৌবন শেষ হবে না, জামাও পুরনো হবে না। জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী। জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত। পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত। প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বরত্ব বর্ণনা করত। জান্নাতি হুরের মাথায় একটি ওড়নার মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সব বস্তু থেকেও বেশি হবে। জান্নাতি পুরুষেরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে। যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দেবে। জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে তখন তাদের আলোতে রুমগুলো আলোময় হয়ে যাবে। জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী। তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল। জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তারা স্বামীর সঙ্গে কথা বলবে তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন।
যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে, কতই না আনন্দময় হবে সেই মেলামেশা। তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না। তারা কখনো রোগাক্রান্ত হবে না, তারা কখনো অপবিত্র হবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি, তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে, সৃষ্ট জীব অনুরূপ সুর কখনো শুনতে পায়নি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতোপূর্বে কখনো শুনেনি। তাদের গানের কথাগুলি হবে, আমরা তো চিরসঙ্গিনী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, আমাদের দুঃখ কষ্ট নেই, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। জামে আত-তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চৌষট্টি। পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে, তারা জান্নাতের মধ্যে হুরদের চাইতে বেশি সুন্দরী হবে। পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে। হে যুবক, চিন্তা করে দেখো, দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রের হেফাজত করতে হয়। তাহলে জান্নাতের সেই হুর পেতে হলে কি করতে হবে? হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি কি জানো? জেনে রাখো, আল্লাহ তাআলা ওইসব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য বিসর্জন দেয়। জান্নাত এক বচন, বহুবচনে ঘন সন্নিবেশিত বাগান, বাগ, বাগিচা। আরবিতে বাগানকে রওদাতুন এবং হাদিকাতুন ও বলা হয়। কিন্তু জান্নাত শব্দটি আল্লাহ রবুল আলমিনের নিজস্ব একটি পরিভাষা। পারিভাষিক অর্থে জান্নাত বলতে এমন স্থানকে বোঝায় যা আল্লাহ রবুল আলমিন তার অনুগত বান্দাদের জন্য নির্দিষ্ট করে রেখেছেন, যা দিগন্ত বিস্তৃত নানারকম ফুলে ফুলে সুশোভিত সুরম্য অট্টালিকা সম্বলিত মনোমুগ্ধকর বাগান, যার পাশ দিয়ে প্রবাহমান বিভিন্ন ধরনের নদী নালা ও ঝর্ণাধারা, যেখানে চিরবসন্ত বিরাজমান। জান্নাত চিরশান্তির জায়গা, সেখানে আরাম আয়েশ, সুখ শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন ও আনন্দ আহ্লাদের চরম ও পরম ব্যবস্থা রয়েছে। সেখানে ভোগবিলাস ও পানাহারের আতিশয্য। জান্নাতীরা যা কামনা করবে কিংবা কোনো কিছু পাওয়ার আহ্বান জানাবে, সকল কিছু পাবে। সেখানে সবাই যুবক যুবতী হয়ে বসবাস করবে। শরীরে কোনো রোগ, শোক, জরাজীর্ণতা, মন্দা, বার্ধক্য, দুর্বলতা ও অপারগতা থাকবে না। যত ধরনের ফল ফলাদি, খাদ্য, খাবার, পানীয়, দুধ, মধু, সুস্বাদু খাবার সব খেতে পারবে। ভোগবিলাসের সকল উপায় উপকরণ বিদ্যমান, সেগুলো স্বাদ ও গন্ধে অপূর্ব। আমোদ প্রমোদ, ভ্রমণ বিহার, খেলাধুলা, বেড়ানো, বাজার করা ও শুভেচ্ছা স্বাগত জানাতে পারবে। প্রাচুর্যের কোনো অভাব হবে না। দ্রুতগামী যানবাহন সহ মনের ইচ্ছা চোখের নিমেষে পূরণ করতে পারবে। নারীদের জন্য থাকবে নয়নাভিরাম স্বামী এবং স্বামীদের জন্য থাকবে নয়নাভিরাম স্ত্রী ও রূপবতী লাবণ্যময়ী হুর। তারা সেখানে সুখী সুন্দর দাম্পত্য জীবনযাপন করবে। মানুষ সেখানে পেশাব পায়খানা, নাকের শ্লেষ্মা থেকে মুক্ত এবং নারীরা ঋতুমুক্ত হবে। এক কথায় পরম ও চরম শান্তি বলতে যা বোঝায় তা সবই জান্নাতে পাওয়া যাবে। দুনিয়ার সুখ শান্তির যত ব্যবস্থা আছে, জান্নাতের সুখ শান্তির তুলনায় তা কিছুই না, বরং তা দুনিয়ার সকল আরাম আয়েশকে হার মানাবে। মানুষ সুখ পেতে চায়, তাই পরম সুখ লাভের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া উচিত। জান্নাতের ব্যাপক পরিচিতি সম্পর্কে সংক্ষেপে এক বর্ণনায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেউ জানে না তার জন্য কৃতকর্মের কি কি নয়নাভিরাম বিনিময় লুকায়িত আছে। সূরা সাজদাহ আয়াত সতেরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং এমনকি কোনো মানুষ তা কল্পনাও করতে পারে না। বুখারী শরীফের হাদিস নাম্বার তিন হাজার দুইশো চুয়াল্লিশ এবং মুসলিম শরীফের হাদিস নাম্বার দুই হাজার আটশো চব্বিশ। জান্নাত মোট আট প্রকার: জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতু দারুস সালাম, জান্নাতুদ দারুল খুলদ, জান্নাতু দারুল মাকাম, জান্নাতু দারুল কারার। সম্পূর্ণ জান্নাত হবে শীতাতপ নিয়ন্ত্রিত, এয়ার কন্ডিশন। জান্নাতে সর্বদা বসন্তকাল বিরাজ করবে। ফুল ফলের সমাহার এবং সৌন্দর্য শ্যামলতা কখনো ম্লান হবে না। এমনকি গোটা জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশন হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অর্থাৎ তাদেরকে সেখানে জান্নাতে সূর্যতাপ জ্বালাতন করবে না। সত্যপ্রবাহ, সূরা দাহর আয়াত তেরো। একবার মুসা আলাইহিস সালাম তার প্রতিপালককে জিজ্ঞেস করেছিলেন, জান্নাতের সবচেয়ে নিম্ন স্তরের লোকটি কে হবে? আল্লাহ বললেন, সে হলো এমন এক ব্যক্তি যে জান্নাতবাসীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পর আসবে। তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রতিপালক, তা কিরূপে হবে? জান্নাতীগণ তো নিজ নিজ আবাসের অধিকারী হয়ে গেছেন, তারা তাদের প্রাপ্য নিয়েছেন। তাকে বলা হবে, পৃথিবীর কোন সম্রাটের সাম্রাজ্যের সমপরিমাণ সম্পদ নিয়ে কি তুমি সন্তুষ্ট হবে? সে বলবে, হে প্রভু, আমি এতে খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমাকে উক্ত পরিমাণ সম্পদ দেয়া হলো, সাথে দেয়া হলো আরও সমপরিমাণ। এইভাবে পঞ্চমবারে সে বলে উঠবে, আমি পরিতৃপ্ত, হে আমার রব। আল্লাহ বলবেন, আরও দশ গুণ দেয়া হলো, এই সবই তোমার জন্য। তাছাড়া তোমার জন্য রয়েছে এমন জিনিস যার দ্বারা মন তৃপ্ত হয়, চোখ জোড়ায়। লোকটি বলবে, হে আমার প্রভু, আমি পরিতৃপ্ত। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তাদের মধ্যে সর্বোচ্চ কে? আল্লাহ তাআলা বলবেন, এরা তারাই যাদের মর্যাদা আমি নিজ হাতে সুপ্রতিষ্ঠিত করেছে এবং তার ওপর মোহর করে দিয়েছে। এমন জিনিস তাদের জন্য রেখেছে যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি এবং কারো অন্তরে কখনো কল্পনার উদয় হয়নি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দলটি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর ও উজ্জ্বল হবে। তাদের পর যারা প্রবেশ করবে তাদের চেহারা হবে আকাশের সর্বাধিক আলোক উজ্জ্বল তারকার মতো জ্যোতির্ময়, আর সকলের অন্তঃকরণ একটি অন্তঃকরণ সাদৃশ্য হবে। তাদের মধ্যে পারস্পরিক মতভেদ বা বৈপরীত্য থাকবে না। বুখারী শরীফের হাদিস নাম্বার তিন হাজার দুইশো ছেচল্লিশ, মুসলিম শরীফের হাদিস নাম্বার দুই হাজার আটশো চৌত্রিশ। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি তাদের অন্তর থেকে ঈর্ষা ও বৈরিতা দূর করে দেব। তারা ভাইয়ের মতো পরস্পর মুখোমুখি হয়ে আসনসমূহে সমাসীন থাকবে। সূরা আল হিজর আয়াত সাতচল্লিশ। জান্নাতীগণ জান্নাতি বাপ দাদা, স্ত্রী ও সন্তান সহ একান্নবর্তী পরিবারের ন্যায় বসবাস করবে। মহান আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানও ঈমানের কোনো মাত্রায় তাদের পদাঙ্ক অনুসরণ করেছে, তাদের সে সন্তানদেরকে আমরা জান্নাতে তাদের সাথে একত্রিত করব, আর তাদের আমলে কোনো কম করা হবে না। সূরা তুর আয়াত একুশ। সূরা রাদে বলা হয়েছে, তারা তো চিরন্তন জান্নাতে প্রবেশ করবে, তাদের সাথে তাদের বাপ দাদা, তাদের স্ত্রী এবং তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ও নেককার তারাও তাদের সাথে সেখানে জান্নাতে যাবে। ফেরেশতাগণ চারদিক হতে তাদেরকে সংবর্ধনা দিতে আসবে এবং বলবে, তোমাদের প্রতি শান্তি। সূরা রাদ আয়াত তেইশ। এখানে উল্লেখ্য যে, যে সন্তান অপ্রাপ্ত বয়সে মৃত্যুবরণ করে তাদের কথা বলা হয়নি, কেননা তাদের ব্যাপারে তো কুফর, ঈমান, আল্লাহর আনুগত্য ও নাফরমানির প্রশ্নই ওঠে না। ঈমানদারদের সন্তান সন্ততি এমনি জান্নাতে যাবে এবং মা বাপের সন্তুষ্টির জন্য তাদের সাথে একত্রিত করে দেয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারী করে দিন। আমিন।